20 থেকে 25 ডেসিবেল হিয়ারিং লস থাকতে পারে, 20 থেকে 25-এর ভিতরে। যেমন আপনার বাম কানে আছে 23, 20 থেকে 25-এর ভিতরে। আপনার ডান কানে আছে 31। আমি নর্মাল যদি 20 ধরি, মানে 11 ডেসিবেল হিয়ারিং লস ডান কানে, 11, 11 ডেসিবেল হিয়ারিং লস। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। ওষুধপত্রগুলো দিই, ওষুধপত্রগুলো খাওয়া শুরু করেন। হ্যাঁ, রোগটার নাম কি বলছি? টিনিটাস, আপনি নিজেও জানেন। হ্যাঁ, টিনিটাস রোগটা কিন্তু যদি মনে করেন আমি এমন কোনো ওষুধ দিব এক মাসের মধ্যে ভালো হয়ে যাবেন, ইম্পসিবল। রোগটা সারতে কারো 6 মাস, কারো 1 বছর, 2 বছর লাগতে পারে। কিছু ওষুধপত্র আছে, কিছু এক্সারসাইজ আছে, কিছু মেডিটেশন আছে। এক্সারসাইজ মেডিটেশন ওনারা দেখিয়ে দিবে, ওষুধপত্র আমি দিয়ে দিচ্ছি।
মানে এটা যে সমস্যাটা হয় মূলত স্যার বলেন, এটা মানে কি মধ্যকর্ণের যে নার্ভ, অন্তঃকর্ণের নার্ভ।
মধ্যকর্ণের না, অন্তঃকর্ণ, যে নার্ভে না, অন্তঃকর্ণের সাথে নার্ভের সরাসরি যোগাযোগ, ব্রেনের যোগাযোগ কি নার্ভ দিয়ে।
আচ্ছা।
এই নার্ভগুলো কোনোভাবে কিছু একটা হয়েছে, সেটা আঘাতপ্রাপ্ত হয়েছে বা ড্যামেজ হয়েছে। কি কি কারণ বললাম, ও মনে করেন হঠাৎ করে কানে কোনো আঘাত পাইছেন, কেউ থাপ্পড় দেয়, হঠাৎ করে মাথায় কোনো মনে করেন বাচ্চা ধাক্কা দিছে, গাড়ি থেকে পড়ে গেছেন, অতিরিক্ত জ্বর হয়েছে। জ্বর সর্দি কাশি তো সবসময় কম বেশি কারোর হয়ে থাকে।
জি জি।
ভাইরাল ইনফেকশন ওই ভিতরের কানকে ইনভলভ করে, নার্ভগুলোকে ড্যামেজ করে ফেলে। কোন জ্বরে কি হয়েছে এটা তো আসলে বলা সবসময় যায় না, এই জন্য বললাম আর কি। নিয়মগুলো যেগুলো বললাম, ঠিক আছে। রং চা 3 বেলা, গরম পানিতে গড়গড়া 3 বেলা, কানে হেডফোন দেওয়া যাবে না, মোবাইল দেওয়া যাবে না, মোবাইল আসলে লাউড স্পিকার দিয়ে কথা বলতে হবে। অতিরিক্ত সময় ধরে কথা বলা যাবে না, জোরে উচ্চ স্বরে কথা বলা যাবে না। গলার উপর চাপ পড়ে, গলার সাথে কানের উপরে চাপ পড়ে।
স্যার রং চাটা চিনি ছাড়া খাওয়া যাবে না?
খাওয়া যাবে, অবশ্যই খাওয়া যাবে, অবশ্যই খাওয়া যাবে।
চিনি না দিলে হবে না?
1.5 মাস পরে সব ঠিকঠাক থাকলে আমার সাথে এসে আরেকবার দেখা করবেন। 1.5 মাস পরে শুক্রবার আমি বসি, সারাদিন থাকি। আসা যাওয়া ইজি, রাস্তাঘাট ফাঁকা থাকে।
স্যার টিনিটাসের আসলে কি মানে এটা আল্লাহ মাফ করবে এই ধরনের সমস্যাটা।
করতে পারে, অনেকে ভালো হয়ে গেছে, বাট ডেফিনেটলি আপনি একেবারে রোগী ধরে বলতে পারবেন ওর ভালো হবে ওর ভালো হবে না।
না না, ওইটা আমি বলবো না।
আল্লাহ চাইলে হতে পারে, আমাদের এখানে অনেকেই ভালো আছে।
যে ওইটাই আর কি। আর স্যার তার মানে আমার ওই পর্দা থেকে ওইটা সমস্যাটা হয় নাই ওই ধরনের।
না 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 না, পর্দা ঠিক আছে, পর্দা
পর্দা ঠিক আছে, পর্দা।
আর এইখানটা যে দেখছেন স্যার, এটাও কি মানে ঠিক আছে?
হ্যাঁ পর্দা ঠিক আছে।
এমনিতে আমার সমস্যা আছে, কান শুধু চুলকায় অনেক,
কান চুলকানোর জন্য আমি আপনাকে একটা ক্রিম দিব, যে ক্রিমটা
দুই কানই সবসময় চুলকায়,
তখন তো ওই যে অনেকে কটন বাড, মুরগির পালক যা পায়, খুন্তি,
হুম হুম এটা আদি দাসের
মানে ওই চুলকাইতে যাই তো আমার পর্দাটা ফুটো হয়।
হ্যাঁ না, ওগুলা আপনার কোনো কিছু করা যাবে না।
এগুলো হচ্ছে আদিবাসীর অভ্যাস আর কি, আগের তো।
তিন বেলা রং চা।
তিন বেলা রং চা, গরম পানিতে গড়গড়া, একেবারে মৃত্যুর আগ পর্যন্ত চলতে থাকবে।
না, মানে এটা ঠান্ডা জনিত
ঠান্ডা জনিত মানে ঠান্ডা যাতে না লাগে,
না লাগে।
ঠান্ডা যাতে না লাগে,
ঠান্ডা লাগলে এই টিউবটা বন্ধ হলে এই সমস্যাটা আরো বেড়ে যাবে।
মারাত্মক।
টিনিটাস এক্সারসাইজ মেডিটেশন দেখায় দেন। ও ঘুম হয় রাতে বাবা?
আর আমার
ঘুম কি হয়?
জি, আমার প্রচুর ঘুম হয় এমনিতে, রাত্রেও হয় দিনেও ঘুমায়, দুই বেলাই মানে ঘুমায়। স্যার আমার এই যে অপারেশনের পর আমাকে লুমুনা একটা দিচ্ছে, বলছে এটা চলবে।
আমিও দিছি, ওটা লাগবে, লুমোনা বা ট্রাইলক।
আচ্ছা, ওই এই আমাদের ওই যে মহসিন মিজার ডাক্তারের ওষুধ কি চলবে? আমাদের এই যে ডাক্তারের ওষুধ
ওষুধগুলো কোনগুলো? ওষুধগুলো যদি দেখাতেন।
ওই ফাইলটা সাদা
রিসেন্টলি দিছে, দাঁড়াও এক মিনিট, এটা না, হ্যাঁ রিসেন্টলি ওষুধগুলো দিছে কি ওটা ঠিক আছে?
হুম। 30 তারিখে আমি গেছিলাম ওই ডাক্তারের কাছে।
ওটা কি অব্যাহত থাকবে নাকি?
দেখো
এগুলো লোক
না, এটা আগের 30 তারিখের একটা আছে এটা।
30 তারিখ দেখো না, আচ্ছা বাই করো 30 তারিখ।
দেখ
এই যে এটা।
30 তারিখ ওটা ঠিক আছে।
কই লুমোনা, এটা আপনার চলতে পারে। রুপিন হচ্ছে গিয়ে অ্যান্টিহিস্টামিন চলতে পারে। আফরিন নাকের, এটা তো শেষ হয়ে যাবে 10 দিন।
জি জি।
অ্যামব্রক্স ইয়ে দিছে কাশির জন্য, খেতে পারেন। নোরিয়াম হচ্ছে ওই মাথা ব্যথা, আচ্ছা ইয়ে থাকে, মাথা ব্যথা থাকে
না, এই যে মানে যে শব্দটার জন্য বলছি যে পরে দিছে,
না, এটার জন্য মাথা ব্যথা হবে না, এটার জন্য আপনার ওই মাথা ব্যথা থাকে এই জন্য এটা দিছে কি,
এটা ওই যে কান ব্যথা করলে বলছিল খাইতে, আর না হলে না। যদি
ঠিক আছে খেতে পারেন। আচ্ছা ওই যে নাকের একটা, এটা লাগবে না, এটা লাগবে না, আমি নাকের একটা স্প্রে দিচ্ছি, আপনার নাকের মাংস বাড়তে আছে তো এই কারণে।
স্যার তার আগেও আমি স্প্রে এই যে এগুলা ব্যবহার করছিলাম,
হ্যাঁ ফ্লুটিকা, এটা আপনার ব্যবহার করতে হবে।
এটা আগে থেকে ব্যবহার করছি।
এগুলার যে কোনো একটা ওষুধ আপনাকে ব্যবহার করতে হবে, এগুলো আপনাকে যে কোনো একটা ওই ব্যবহার করতে হবে, নাকের মাংস বাড়তি আছে এই কারণে।
ওষুধগুলো খান, 1.5 মাস পরে আমাকে দেখান, তারপরে দেখি এক্সারসাইজ মেডিটেশন দেখা যায়।
আর স্যার, আমি তো সাধারণত মানে ইউটিউব থেকে ওই যে বাসুদেব স্যারকে দেখে আসছি, মানে এখানে এসে রুলটা জানতে পারলাম এরকম।
হ্যাঁ।
উনি কি আসলে মানে ক্রিটিক্যাল পর্যায়ে গেলে উনি দেখেন?
ক্রিটিক্যাল বলতে কি, মনে করেন অপারেশন লাগবে, অপারেটিভ রুগী স্যার, হ্যাঁ ওই ধরনের রুগী।
আচ্ছা, ওই ধরনের রেফার করেন।
আর যদি দেখা যায় যে মানে মানে খুব মানে ক্রিটিক্যাল অবস্থা,
তোমারটা তো তেমন ক্রিটিক্যাল না।
আপনার কিন্তু ক্রিটিক্যাল না, আমি তো বললাম রোগটা হচ্ছে অন্তঃকর্ণের সাথে ব্রেনের কিছু একটা হয়েছে, সেটা আপনি জানবেন ভালো। এই মানে স্যারের জায়গায় যদি মানে আমার জায়গায় স্যার থাকতো, একই ওষুধ দিত।
একই একই
মানে কি রোগ অসুস্থ হলে মন ছোট হয়ে যায়, সেই জন্য আর কি প্রশ্নটা করলাম, যেমন এর কারণে আর কি।
আচ্ছা না, ওই বাসুদেব স্যারকে ওই দেখাতে হয়েছে কি জানেন, স্যারের সময় নেই, স্যার যে ভাতটা খাবে, ভাত খাওয়ারই সময় নেই।
স্যার ইয়ে হয়েছে, ভাইরাল হয়েছে অনেক আর কি।
না ভাইরালে বুঝেন না, সবাই তো স্যারকে চালায় না, ঠিক আছে, মনে তো হাত ভালো, অপারেশনের হাত ভালো, রোগী ভালো হয়ে যাচ্ছে।
এই কানের চিকিৎসা সার্চ দিলে স্যারের নাম হয় প্রথমে। আমি এই জন্য এখানে নিয়ে আসছি।
না না, স্যারের রুগীও তো ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আমি তারে দেখি তো ওকে নিয়ে আসছি আমি এখানে।
আচ্ছা ঠিক আছে, একবার আমার কাছে দেখি ফলো আপে যদি ভালো না হয় তারপরে বাসুদেব স্যারের কাছে পাঠিয়ে দেবো।
আচ্ছা আর
আপনার হাতই যেন ভালো থাকে।
আলহামদুলিল্লাহ, দেখা যাক, আল্লাহ ভরসা।
আল্লাহ। আচ্ছা,
আসি স্যার।
আচ্ছা বাবা।
আসসালামু আলাইকুম।